আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতেছেন তো কুমিল্লা আমরা যাব খাবার নিয়ে। তো আজকের খাবারটা হয়েছে আমরা যাব কুমিল্লা দেবিদ্বার সেই রসুলপুর এলাকায়। তো সেখানে অনেক বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ আছে। এখানে আমরা চলে আসলাম, দেখতেছেন এখানে আমরা খাবার, কাপড় চোপড়, কিছু পানির বোতল, খাদ্য নিয়ে চলে আসলাম। তো দেখতে জন্য কিছু হালকা পাতলা খাবার এবং পানির ব্যবস্থা এবং কিছু ছোট ছোট বাচ্চাদের জন্য কাপড়ের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য কিছু কাপড় চোপড় নেওয়া হইতেছে। তো দেখতেছেন এখানে অনেক কাজ চলতেছে। তো আজকে ভিডিওটা এখানে থেকে শুরু হবে। তো আশা করি সকলে পুরোটা ভিডিও দেখে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে যাবেন। তো দেখতেছেন আমরা মুরগির আয়োজন করেছি এবং অনেকটি মুরগি কিনে এসেছি। আমরা প্রায় 60 থেকে 70 কেজি মুরগি এনেছি। এই মুরগি এখন করতেছে, করতে এনে আমরা এখন দেখতেছেন আমি মুরগি এনে ভিজাচ্ছি, পানির ভিতরে ঢালতেছি। ঢালার পর আমি এগুলো কষলে ধুবো, ধোয়ার পরে এগুলো কুচি কুচি করে কাটবে, কাটার পরে আস্তে আস্তে বিরিয়ানির ভিতরে দেওয়া হবে। তো দেখতেছেন তো আমি ধুইতেছি। তো দেখলেন তো ধোয়ার পরে এখন দেখতেছেন এরা কুচি কুচি করে পলতেছে, কাটতেছে এগুলা, কারণ ভুনা খিচুড়ি বিরিয়ানি দিলে এগুলো ছোট ছোট টুকরা করতে হয়, বড় থাকলে খাইতে অসুবিধা লাগে, তার জন্য এটা দেখতেছেন এখানে টুকরা টুকরা করতেছে। এবং ওখানে দেখতেছেন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং অন্যান্য হাজ মশলা যা আছে সব কিছু। তো অলরেডি একবারে হয়ে গেছে মাংস। তো এখানে পেঁয়াজ মশলা সব কিছু রেডি করতেছে। তো এখানে মা বোনরাও সহযোগিতা করতেছে। তো আমরা যা খরচ করলাম তা এখন দেখতেছেন। তো দেখেন এখানে 5 কেজি ডাল, ভিতরে আরো মশলা, রাঁধুনি মশলা প্যাকেট 5টা, এখানে ধনিয়া পাতা আছে, মটর আছে এবং চা মশলা প্রয়োজন এখানে ব্যাগের ভিতরে সব কিছুই আছে। তো দেখতেছেন এখানে পেঁয়াজ বলে রাখছে, ধনিয়া পাতা বাছিয়ে রাখছে, এগুলা দিবে। তো মা বোনেরা, খালা খালু, নানা নানি, বন্ধুরা, তো যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই সকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবা এবং বেশি বেশি কমেন্ট করে যাবেন এবং আপনাদের মতামতগুলো লিখে যাবেন। তো দেখতেছেন আমরা সকাল সকাল পাক বসাই দিলাম। পাক বসাই দেওয়ার পর অলরেডি আমাদের সেই ভুনা খিচুড়ি হয়ে গেছে। তো জানি না কীরকম স্বাদ হবে। তো দেখতেছেন অনেক মজা।
মতনই দেখা যাচ্ছে, কারণ এগুলো খাবার অনেক ভালোই হয়। তো অলরেডি আমরা এনে রুমের ভিতরে একটি কাগজ পলিথিন বিছড়ে ওই পলিথিনে ঢেলে দিলাম। একটু ঠান্ডা হতে হবে, কারণ ঠান্ডা না হলে বক্সে ঢোকালে তাড়াতাড়ি ঘেমে নষ্ট হয়ে যাবে। তার জন্য একটু ঢেলে আমরা একটু পাকা লাগাইয়ে ঠান্ডা করে আমরা প্যাকেট করতেছি। আমার বন্ধুরা সবাই দেখছেন প্যাকেট করতেছে, এখানে আবার কাকারাও আছে, বন্ধুরাও আছে এবং আমার ভাই ভাই ব্রাদার সকলেই আছে। তো দেখতেছেন আমি একটি হাফ বাড়ি হাতে নিলাম। হাতে নেওয়ার পর দেখতেছেন আমার হাতে বাড়িটা এবং দেখতেছেন এখানে সব বন্ধুরা কষ্ট করতেছে, কাজ করতেছে। আমার ছোট ভাই বড় ভাই সকলে কাজ করতেছে। তো দেখতেছেন এখানে সাজিয়ে এক এক করে রাখতেছি, কারণ ঠান্ডা হতে হবে। বক্সে পুরাইছি, ঠান্ডা হতে হবে। ঠান্ডা না হলে এগুলা ঘেমে নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না। তার জন্য একটু ঠান্ডা করার জন্য এভাবে রাখতেছি। আর এখানে সবাই কষ্ট করতেছে। কিছু রেডি করে আমরা রাস্তায় চলে আসলাম। সব কিছু নিয়ে তো দেখতেছেন প্যাকেটিং করে রেখেছি, সব কিছু প্যাকেটিং করে আমরা রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে ব্যানার, আমরা ব্যানার গাড়ির সামনে লাগাবো। এবং দেখছেন এগুলো কাপড়ের বস্তা, এখানে ছোট বাচ্চা 0 সাইজ থেকে 12 বছর পর্যন্ত কাপড়ের ব্যবস্থা করা হয়েছে এবং 4 বস্তা কাপড় আমরা নিয়েছি, ওখানে নিয়ে সহযোগিতা করব। এবং দেখতেছেন গাড়ির সামনে আমি অলরেডি ব্যানার লাগিয়ে আমরা বন্ধুরা কয়েকটা ছবি তুলে নিলাম, আমাদের গ্রুপ ছবি। তো দেখতেছেন তো অলরেডি আমরা গাড়ির ভিতরে সব কিছু উঠিয়ে নিলাম, সাথে একটি ভেড়াও নিয়ে নিলাম, কারণ যদি বেশি পানি হয়ে যায় তো আমরা ভেড়ার ভিতরে করে আমরা সব খাবার সাপ্লাই দিতে হবে। তার জন্য একটি ভেড়াও নিয়ে আমরা বড় গাড়ি নিয়ে আমরা অলরেডি মেইন রোডে চলে আসলাম। তো দেখতেছেন আমরা এগুলা গিয়েছি, তো পানির বোতল আছে, খাবার আছে এবং ভেড়া আছে, কিছু কাপড় চোপড় আছে। দেখতেছেন আমরা ওদের এলাকায় চলে আসলাম, কুমিল্লা দেবিদ্বার রসুলপুর এলাকায়। তো এখানে দেখতেছেন প্যাক কাদা রাস্তায়, তো এখন আমরা পানিতে নামি নাই। তো সকলে শর্ট প্যান্ট পরে আসছে, কারণ পানিতে অনেক রাস্তাঘাটে অনেক পানি, তো তার জন্য। তো আপনারা দেখতেছেন পানিতে নেমে সবাই জনপ্রতি এক একটি করে বস্তা এবং এক একটি করে বোতলের পানি সকলেই সব কিছু নিয়ে সহযোগিতা করতেছে এবং সকলেই সে পানি ভেঙে যেতেছে, জানে না কে পড়ে যায়। তো দেখতেছেন অনেক পানি, সেই পানি ভেঙে আমরা তাদের কাছে যাব। এবং আমার মাথায় বস্তা কাপড়ের, আর আমার মাথার বস্তা হয়েছে মেয়েদের ছোট সাইজ থেকে একবার 12 বছর পর্যন্ত তাদের জন্য কিছু কাপড় চোপড় আছে। তো দেখতেছেন আমরা সকলেই যাচ্ছি এবং আমরা সবাই ক্লাবের জার্সি পরে আসছিলাম, ভানি সবুজ বাংলা একাডেমি ক্লাব। তো আমরা সেই ক্লাবের জার্সি পরে আসছি। তো দেখতেছেন অনেক পানি, এখানে পানির কারণে আমরা ভালো করে হাঁটতেও পারি নাই। তো এরপরও জিরানের কোনো বিশ্রামের কোনো জায়গা ব্যবস্থা নাই। তো আমরা আসছি একটু কষ্ট করার জন্য, তো কষ্ট করতেছি। তো আমরা সে খাবার তাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত আমাদের একটু শান্তি লাগবে না এবং আমাদের ভালোও লাগবে না। তো আমরা দেখতেছেন অনেক লোক প্রায় চলে আসলাম, আমরা এসে তাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো দেখতেছেন তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালোভাবে তাদের হাতে পৌঁছে দিতে পেরেছি এবং সব খাবার শেষ করে ফেললাম। তো দেখতেছেন তো, আমরা দেওয়ার সময় কোনো ভিডিও করি নাই, আমরা পানি ভেঙে আবার সামনে যাচ্ছি, বাড়ি ফিরে চলে আসছি। তো আমরা মানুষ দেখানোর জন্য কোনো ভিডিও করতে পারি নাই এবং করি নাই, ইচ্ছা করেই করি নাই, করতে পারতাম তবু করি নাই, কারণ সেই ভিডিও আমরা মানুষ দেখানোর জন্য দান করি না এবং মানুষ দেখানোর জন্য সব কামাই করি না। তো আমার ভিডিওটা যারা দেখেছেন, পুরো ভিডিওতে যদি ভুল ভেদ হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করে যাবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।